এই ক্যানিং বিধানসভার মধ্যে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে ভিডিও হয়েছে স‌ওকত মোল্লা ভাঙড় থেকে অবস্থান নিচ্ছে, তারপরে একেবারে যে আইএসএফ এর যে মিছিল
বিচারের দাবিতে আমাদের বড়বাবু এখন নাই, আসলে জেনে বলবো, তাই তো হয়তো। তো বড়বাবুর ক্ষেত্রে এফআইআর এর জন্য তার বড়বাবু তাকে হয়তো আটকেছে, এফআইআর করার দরকার নেই। তারপরেও বলবো, আজকে রাজ্য আমাদের কলকাতা পুলিশ, আমাদের পুলিশ এই কাজের সাথে নাকি যুক্ত আছে। তা ধিক্কার নিন্দা জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর যদি সত্যিকারের তিলোত্তমার বিচার চান, তাহলে তার উদ্দেশ্যে বলবো, অবিলম্বে আপনি পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন। কারণ আপনার পুলিশের সাথে জড়িয়ে আছে, আপনার পুলিশের সাথে জড়িয়ে আছে। যদি না জড়িয়ে থাকে তাহলে ক্যালকাটা পুলিশের পক্ষ থেকে কেন এই অভিজিৎ মন্ডল বাবুকে সাসপেন্ড করা হলো? এর জবাবটাও বাংলার মানুষ চাইছে। যদি অভিজিৎ বাবু অর্থাৎ টালা থানার ওসি যদি অন্যায় না করে থাকে, তাহলে কেন তাকে সাসপেন্ড করলো ক্যালকাটা পুলিশ? নিশ্চিতভাবে কিছু আছে। তাই বন্ধুগণ, সময় স্বল্প, আমি কয়েকটা পয়েন্টের উপরে কথা বলতে চাই। যে এর মধ্যে এই যে কাণ্ড ঘটেছে, রাজ্য প্রশাসনের এমন কিছু নেতাদের ছেলেরা জড়িয়ে আছে, তার জন্য প্রশাসন রাজ্য সরকার হাঁসফাঁস করছে। যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে, এই ক্যানিং বাজারে এসে আপনাদের বলে যাচ্ছি, এই মিডিয়ায় রেকর্ড হচ্ছে, একদিন মিলিয়ে নেবেন। যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে, এই তিলোত্তমার যারা খুনি, যারা ধর্ষক আছে, এই লিস্টে দেখবেন অনেকে জড়িয়ে আছে, যারা তিলোত্তমা যে এই দিন খুন হয়েছিল, ধর্ষিত হয়েছিল, তারপরের দিনই তারা দুবাই চলে গিয়েছে। আমি দেশের নাম ধরে বলে যাচ্ছি, চলে গিয়েছে। যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে, আপনারা বলতে পারেন তাহলে সিবিআই কি সঠিকভাবে তদন্ত করছে না? আমি নতুন করে আর বলবো না করছে কি করছে না। তাই সিবিআই যেভাবে সময় নষ্ট করছে, টাইম কিল করছে, আমরা এই জায়গা থেকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, আপনার আরজিকর হসপিটালের অধ্যক্ষ ছিলেন, তিনাকে অ্যারেস্ট করার পরে বেশ কিছু তথ্য উঠে আসছে। আমি আজকে এখানে প্রথম আসলাম বক্তব্য দেওয়ার জন্য। ইতিপূর্বে বারুইপুরে বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, তিলোত্তমা বোনকে শুধুমাত্র ওই ধর্ষণ খুন নয়, এর মধ্যে অনেক বড় রহস্য লুকিয়ে আছে। যদি সিবিআই সঠিক তদন্ত করে, সেই রহস্যগুলো বাড়িয়ে আসবে। আমি বলেছিলাম, তাই কদিন আগে আপনারা দেখবেন মেন স্ট্রিম মিডিয়াতে এসেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছিলেন যে সন্দীপ ঘোষ নাকি ওখানকার যে মর্গের লাশগুলো থাকতো, যে লাশগুলো মহিলা থাকতো, আমার বাড়ির আপনার বাড়ির মা বোনেরা থাকতো, আপনার আমার বাড়ির কন্যারা থাকতো, আপনার আমার বাড়ির মহিলা সদস্যরা যারা মারা গিয়েছে হয়তো মর্গে থাকতো, এই সন্দীপ ঘোষেরা দায়িত্ব নিয়ে সেখানে ওই মা বোনগুলোর বেটিগুলোর সাথে কুকীর্তি করতো, ভিডিও করে বিদেশে বিক্রি করতো। আর যে সন্দীপ ঘোষ সকালে চাকরি ছাড়লে মমতা ব্যানার্জি তাকে সন্ধ্যায় চাকরি দিচ্ছে, নিশ্চিতভাবে হয়তো এই ভিডিও করার টাকা বিদেশে বিক্রি করে হয়তো কালীঘাটে পৌঁছাতো।
তাহলে ভাবতে পারেন মানে কি অন্যায় করেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। নতুন এটা অভিযোগ নয়, 2021 সালে সন্দীপ ঘোষের বিরুদ্ধে সেই সময় যারা জুনিয়র ডক্টর ছিলেন প্রতিবাদ করেছিল, যারা প্রতিবাদ করেছিল তাদের বাড়িতে খবর পাঠিয়ে তাদের গার্জেনকে খবর দিয়ে হুমকি ধুমকি চমকেছিল, যদি সন্দীপ ঘোষের বিরুদ্ধে কথা বলে তাহলে সবার হয়তো রেস্ট্রিকশন করে দেবে বা টিকিট করে দেবে, এখান থেকে বার করে দেবে। আজ থেকে সে দুর্নীতি করছে না। আপনারা শুনলে অবাক হবে, অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই যে শাসকের যারা আছে বিভিন্ন ভাবে এর ওর বিভিন্ন প্রকল্পের টাকা খেয়ে নেয়। তো আরজিকর হসপিটালে প্রতি বছরে 8টা 10টা লাশ খুঁজে পাত না, মর্গের লাশের হিসাব পেত না। মানে এই সন্দীপ ঘোষের নেতৃত্বে প্রতি বছরে 8টা না 10টা করে লাশ অঙ্গ প্রত্যঙ্গ মানুষের সেগুলো বিক্রি হয়ে যেত। এই প্রতিবাদ কে করেছিল? আপনার আমার বোন, আপনার আমার বাড়ির, আমরা যাকে নিয়ে আজকে আরো চর্চা হচ্ছে, যার শিরদাঁড়া সোজা ছিল বলে আজকে বাংলার শিরদাঁড়া সোজা হতে চলেছে, সেই তিলোত্তমা বোন প্রতিবাদ করেছিল। সেই রাগেতে আমার তিলোত্তমা বোনকে খুন করলো, তারপরে তাকে ধর্ষণ করানো হলো। হ্যাঁ, আমি কথা বলছি ক্যানিং এর এই জমিন থেকে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে যারা আছেন তাদেরকে বলবেন আমার নামে একটা নোটিশ পাঠাতে। আমি কথা বলছি, প্রথমে খুন করেছে, খুনটা কি কারণে খুন হয়েছে সেটাকে চাপা দেওয়ার জন্য তিলোত্তমা বোনকে ধর্ষণ করিয়েছে। বুঝতে পেরেছেন অপরাধটা কি ছিল? ওটি অপারেশন থিয়েটার বলি না আমরা, শর্টে ওটি বলি। ওটি রুমের মধ্যে এই সন্দীপ ঘোষেরা মচ্ছব করতো, মচ্ছব করতো মানে পিকনিক করতো ওটি রুমের মধ্যে। তার প্রতিবাদ কে করেছিল? আমাদের এই তিলোত্তমা বোন। এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল। এই প্রতিবাদ করেছিল বলে সন্দীপ ঘোষের চোখে তিনি খারাপ হয়ে গিয়েছিলেন, টার্গেটে ছিল। সময় বুঝে সন্দীপ ঘোষ তাদেরকে লোকজনকে দিয়ে তার সাঙ্গপাঙ্গকে দিয়ে এই কাজের সাথে যুক্ত আছে বলে আমি মনে করি। আপনারা বন্ধুগণ, আপনারা একটু ভাবুন, সাধারণ মানুষ সাধারণভাবেই ভাবতে বলছি। আমরা যখন আমাদের লোকাল হসপিটালে যাই, স্বাভাবিকভাবে একটা ডাক্তার থাকে না, বা ডাক্তার থাকলেও কি থাকে, নার্স থাকে, আরো কিছু থাকে, একা তো কেউ থাকে না। তো আমার তিলোত্তমা দিদি বা বোন যখন ডিউটি করছিলেন, তার সাথে বাকি কারা ডক্টররা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসে। যদি আমি সিবিআই চাকরি না করে সামান্য একটা মানুষ যদি এটা ভাবতে পারি, তাহলে লাখ লাখ টাকা দিয়ে সিবিআই আমরা টাকায় মাইনেতে যে সিবিআই চলছে, এখনো কেন তার সময় তার সাথে ওই দিন বা ওই রাত্রে যারা ডিউটি করছে তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করেনি? এর থেকে আমরা সিবিআই আধিকর্তাদের কাছ থেকে জানতে চাই, তাহলে তো জানা যাবে যে ওই সময় কারা মারলো, কি করলো। ভাই একটু পিছিয়ে যান না, আপনার অসুবিধা হচ্ছে নাকি?
রাস্তা থেকে যাবেন না, বরঞ্চ রাস্তা থেকে চলে আসুন। যদি ওই সময় কারা ডিউটিরত ছিল সেই সমস্ত ডক্টরদেরকে ডাকে সিবিআই, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, দাদা দিদির কি কেন্দ্র রাজ্যের অশুভ আতাত ধ্বংস হোক, আমরা একটা স্লোগান দিচ্ছিলাম আমাদের নেতৃত্বরা। বাস্তব অশুভ আতাতে আমার আজকে তিলোত্তমা বোনের বিচারের গতি, দ্রুত বিচার পাওয়া জায়গায় গতি স্লট হচ্ছে। আপনাদের বলে যাই, যতই তৃণমূলের নেতা যারা আছেন এখানে আমার আওয়াজ শুনছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও বাড়িতে মহিলা সদস্য আছে, কারো বাড়ি মা আছে, কারো বাড়ি মেয়ে আছে, কারো বাড়ি কন্যা আছে, কারো বাড়ি স্ত্রী আছে, প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে। তাই মহিলা সদস্যদের সুরক্ষার জন্য আমাদেরকে কথা বলতে হবে। কে বড় লোকের দামাল ছেলে, কোন নেতার দামাল ছেলে অন্যায় করবে, সে অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। তাই আপনারা ভাবুন, যেদিন দাহ 6টা সন্ধ্যা, আমরা যতটুকু জানি বা আমাদের সাথেও ঘটে, কোন মানুষ যদি আমাদের মারা যায় তার পোস্টমর্টম করতেই হবে। 6টা পার হয়ে গেলে ওই দিনকে আমরা লাশ পাই না, পোস্টমর্টম করে না। তাহলে তিলোত্তমা বোনকে তড়িঘড়ি কারা নেতৃত্ব দিয়ে পোস্টমর্টম করালো, কেন পোস্টমর্টম করালো, এরও কারণ আছে। কারণ তিলোত্তমা বোন কিন্তু ধর্মীয় পরিচয় হচ্ছে হিন্দু, আর মুসলিম সমাজের হলে কবর দেওয়ার পরে তুলে দ্বিতীয়বার পোস্টমর্টম করা যায়, মুসলিম সমাজের হলে হয়। আমার হিন্দু সমাজের হলে দাহ করে দেওয়ার পরে তার আর দ্বিতীয়বার পোস্টমর্টম করার কোনো প্রভিশন থাকে না। তাই তড়িঘড়ি পোস্টমর্টম করিয়েছে। শুধু পোস্টমর্টম করায়নি, যে দায়িত্ব থাকে পোস্টমর্টমের তাকে হুমকি দিয়েছে, যদি তাড়াতাড়ি পোস্টমর্টম না হয় তাহলে রক্তের বন্যা বয়ে যাবে। এই হুমকিটা কে দিয়েছে? মমতা ব্যানার্জির দলে থাকার স্নেহধন্য কোন নেতা। এখনো পর্যন্ত দিদিমণি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? প্রশ্ন থাকে না? আমি এখানে এসে ক্যানিং এ কয়েকটা প্রশ্ন ছুড়ে দিয়ে যেতে চাই। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে যার দল করছেন করুন, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে বাড়িতে গিয়ে যখন